স্বর্গীয় মহাদেব হেমব্রমের স্মৃতির উদ্দেশ্যে আজ রবিবার এক দিবসীয় ফুটবল খেলা অনুষ্ঠিত হল চাকলতোড় অঞ্চলের কাড়ামারা গ্রামের মাঠে। 16টি দল অংশগ্রহণ করে এই খেলায়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির সাধারণ সম্পাদিকা ময়না মুর্মু, বলরামপুর 2 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশ রেওয়ানি, পুরুলিয়া জেলা বিজেপির ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক সুশীল মাহাতো সহ অন্যান্যরা। প্রতিযোগিতা আকারে এই খেলায় বিজয়ী হয় এপি ফ্রেন্ডস আড়সা ও রানার্স হয় এজি স্পোর্টিংস পুরুলিয়া। প্রতিটি দলকে পুরস্কার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, মহাদেব হেমব্রম ছিলেন বলরামপুর 2 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক। শারীরিক কারণে তিনি 30 বৎসরে মারা যান। সক্রিয় কর্মী ছিলেন তিনি। তারই স্মৃতির উদ্দেশ্যে আজকের এই খেলার প্রথম বর্ষ। উপস্থিত ছিলেন স্বর্গীয় মহাদেব হেমব্রমের বাবা ও দিদি। তার মূর্তিতে মাল্যদানের পর খেলার সূচনা হয়। বলরামপুর 2 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশ রেওয়ানি জানান, মহাদেব সক্রিয় কর্মী ছিলেন তাদের, তাই তার স্মৃতির উদ্দেশ্যে এবছর প্রথম খেলা আয়োজন করে স্থানীয় একটি ক্লাবকে সাথে নিয়ে। আগামী দিনে প্রতি বছর ওনার স্মৃতির উদ্দেশ্যে খেলা হবে জানান খেলার উদ্যোক্তারা। উনি মহাদেব বাবুর বাবা, ওনার উদ্দেশ্যে আজকের খেলা, কি বলবেন?
আমি বলবো, আমার ছেলেকে গত বছর জানুয়ারির 14 তারিখে হারিয়েছি। সে ওর স্মৃতি নিয়ে আজকে এই খেলা, এই খেলার অনুমোদনে একটা ছেলে আমি হারিয়েছি, তার চেয়ে আমি অনেক শত শত ছেলেকে পাইছি। এই আমাদের পাড়ার কমিটি বা এই গ্রামের যারা সদস্য আছে, আমাদের কমিটির পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লাঙ্গ হেমব্রম।
আপনি মহাদেব বাবুর দিদি, কি বলবেন আজকে?
আজকের দিনটা দুটো ভালো খারাপও, কারণ গত 14 জানুয়ারি আমি আমার প্রিয় ভাইকে হারিয়েছি এবং তার স্মৃতির উদ্দেশ্যে আজকে যে খেলা রাখা হয়েছিল মহাদেব হেমব্রম স্মৃতি শিল্ড, সে পক্ষ থেকে জানতে পারলাম যে এক ভাইকে হারিয়েছি, কিন্তু আমার ভাই একজন হারানোর পরিবর্তে অনেক অনেক ভাই পেয়েছি, অনেক আমার কাছে দাঁড়িয়েছে।
আপনার নাম?
আমার নাম মিনতি হেমব্রম।
কাড়ামারা গ্রামের আমরা বিগত 2024 আমাদের 14ই জানুয়ারি আমাদের প্রিয় ভাই মহাদেব হেমব্রম, উনি আমাদের পার্টির দায়িত্বে ছিলেন, বলরামপুর 2 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক। উনি আমাদের ছেড়ে 2024 14 জানুয়ারি আমাদের ছেড়ে চলে গেছেন। আজ তারই স্মৃতির উদ্দেশ্যে আমরা কাড়ামারা গ্রামের প্রত্যেক বাসিন্দাদের নিয়ে এবং ক্লাবকে নিয়ে আমরা আজ তার স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি শিল্ড ফুটবল খেলা আয়োজন করেছিলাম। এবং এই ক্লাবের এবং সাথে আমাদের আমরা পরিচালনার সহযোগিতা করেছি এবং সাথে ছিলেন আমাদের ভাংকাড়া আদিবাসী ক্লাবের প্রেসিডেন্ট এবং তার ফুল টিম। প্রত্যেকে মিলে আমরা এই খেলাটি পরিচালনা করেছি। এবং তার সাথে সাথে বলবো, প্রত্যেক দর্শক মণ্ডলী আমাদের খুব ভালোভাবে সাহায্য করেছেন খেলাটি সুস্থভাবে পার করার জন্য। যারা ভাংকাড়া আদিবাসী ক্লাবের প্রেসিডেন্ট উনি ছিলেন বিগত 5 বছর ধরে, আর সেই ক্লাবের পরিচালনায় যে এই খেলা, আজ খেলাটি 16টি দলের খেলা হয়েছিল। 16টি দল অংশগ্রহণ করেছিলেন। ফাইনাল উইন হয়েছেন বা ফাইনাল জয়ী হয়েছেন আমাদের এপি ফ্রেন্ডস 11 আরসা। ওনারা পেনাল্টির মাধ্যমে 1 গোলে জয়ী হয়েছেন। এবং সাথে সাথে খেলার সাথে আমাদের প্রত্যেক খেলোয়াড়ের জন্য এবং খেলা দেখার যে দর্শক, তাদের প্রত্যেকের জন্য আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন এই কমিটি, এই ক্লাব।
আপনার পরিচয়?
আমি বিকাশ রেওয়ানি, বলরামপুর 2 নম্বর মণ্ডল সভাপতি এবং ইনি রয়েছেন ওই ক্লাবের প্রেসিডেন্ট।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।